জীবনে এমন এক কঠিন মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যেখানে প্রতিটি পদক্ষেপ যেন ভারী হয়ে উঠেছে না পারছি পেছনে যেতে আর না পারছি সামনে এগিয়ে যেতে চারপাশে সবকিছু ধূসর হয়ে উঠেছে যেমন অন্ধকারে এক অদৃশ্য মেঘ সব কিছু গিলে ফেলেছে হৃদয়ে এক অসম্ভব কষ্ট এক ধরনের শূন্যতা যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় কোথাও কিছু আর স্পষ্ট দেখছি না শুধু একে অপরকে মিশিয়ে দেওয়ার অদ্ভুত এক অনুভূতির ধীরে ধীরে নিঃশ্বাস হয়ে যাওয়া ভয় যতই সামনে এগোনোর চেষ্টা করি ততই যেন আরও বেশি হারিয়ে যাচ্ছি নারী নষ্ট হয় তিলে তিলে নারী মাকে দেখে মা হওয়া শিখে শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখে কথাগুলো সবার জন্য নয় এটা সমাজের বিশাল এক অংশ নারীদের জন্য একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখে মেয়েটা নিজের বাবা মা ভাই বোন নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়িতে এসে বেয়াদবী করে না স্বামী সহ শ্বশুরবাড়ির সবার কাছে তার এতটুকু চাওয়া থাকে সবাই যেন তাকে একটু আদরে গলায় কথা তার ছোট ছোট চেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করে আর এই আশা নিয়ে সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায় ঘর সাজায় উৎসব পাবনে নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায় একটা সময় তাদেরকে বংশধর দিতে নিজের জীবনে বাজি রাখে নিজের নিজের নিজস্ব পরিবার ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশে নতুন পরিবারে আসে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে কিন্তু ছেলের পরিবার মেয়েটার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না বেশিরভাগ পরিবার শুরু থেকেই বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে কাজে কথায় চলা ফেরায় উঠতে বসতে ভুল ধরতে শুরু করে কিছু হলেই মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায় অসম্মান করে একদিন দুই দিন তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক তাকে দাবিয়ে রাখার এটা একটা কৌশল একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায় সে তার সকল চেষ্টা শেষ করে দেয় শুরু করে প্রতিদ্বন্দ্বিতা নীরবে আর কতই সহ্য করবে শুরু করে প্রতি উত্তর মেয়েটাও একটা সময় শ্বশুর বাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলা শুরু করে আর যেদিন সে মেয়েটা তার সরল মন ছেড়ে কঠিন হয়ে যায় সেদিনই ওই মানুষগুলোই তাকে বেয়াদবের আখ্যা আর কিছু ক্ষেত্রে মাঝে ভক্তভুদ্ধি হয় ওই পরিবার নিজের ছেলে সে না পারে পরিবারের ভুল বলতে না পারে নিজের স্ত্রীকে ভুল ধরতে ফলাফল ছেলেটার বিবাহিত জীবন নষ্ট হয় যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠল তারাই তখন বলে মেয়েটা আমাদের সাথে থাকতে চায় না আমাদের সাথে খারাপ আচরণ করে অথচ চিত্রটা অন্যরকম হতে পারতো মেয়েটাকেও একটু আদর করে ভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটাও কতই না সুন্দর হতো একটা মেয়ে তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সেও আপনাদের মনের মতো হয়ে উঠবে কোনো মেয়ে খারাপ বউ হওয়ার উদ্দেশ্য নিয়ে শ্বশুরবাড়িতে আসে না পরিস্থিতি তাদেরকে বাধ্য করে সব মেয়ে বা সব পরিবার এক নয় তবে অধিকাংশ ক্ষেত্রে সকল পরিবারের একই চিত্র কথাগুলো শুধু ভক্তভোগীদের জন্য